আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবু কেন এক হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একই প্রাণ। তব কেন এক হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক কি না? মানুষদের ভিতরে এই যে ডিসাইড করা, মানুষদের ভিতরে যে মতপার্থক্য করা, মানুষদের ভিতরে যে বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে ফাটল সৃষ্টি করে দেওয়া, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? আপনি লম্বা টুপি পরেন, আমি খাটো টুপি পরি, দোষ আছে কোনো? আপনি হাত এইখানে বাঁধেন, আমি এইখানে বাঁধি, সমস্যা আছে কোনো? বলে মৌলিক বিষয় ঠিক আছে কিনা এটা না আমাদের দেখতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত এটা ঠিক আছে কিনা, এটা যদি ঠিক থাকে আমাদের বাকিগুলো ভিন্ন মতাদর্শের, আপনার মেন্টালিটি আমার মেন্টালিটি বনবে না, আপনার চিন্তাধারা আমার চিন্তাধারা বনবে না, বেশ কম হতে পারে। This is the natural matter. এটাকে সিরিয়াসলি নেওয়ার কোনো অপশন নাই। তাহলে আমরা ছোটোখাটো জিনিস নিয়ে সমাজের ভিতরে ফেতনা সৃষ্টি করে দিই, আমরা কেন একজন আরেকজন থেকে দূরে সরায় দেই? বিশ্বনবীর কাজ তো এটা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছি, জিন জাতিদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য, দাসত্ব স্বীকার করার জন্য। কিভাবে গোলামি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে বান্দারে, তোমাদের জন্য আকিমুস সালাতা ওয়া যাকাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, যাকাত দাও, রোজা রাখো, হজ করো। আল্লাহ রাব্বুল আলামিনের মূল মৌলিক বিধানগুলো হলো, এ বান্দা তুমি কালিমা পড়ছো, কালিমা পড়ার পরে তোমার জন্য নামাজ ফরজ। হে বান্দা তোমার সম্পদ হয়েছে, তারপরে যাকাত দেওয়া ফরজ। হে বান্দা আরো সম্পদ দিয়েছে, তোমার জন্য হজ ফরজ। হে বান্দা তোমাদেরকে আরো সম্পদ দিয়েছে, তোমার জন্য যাকাত সদকায়ে ফিতর ফরজ। চিল্লা কোন ঠিক কিনা? ও আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন যেমন আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত বিষয়ে কিছু ফরজ করে দিয়েছেন, এই বান্দাদের সঙ্গে তেমনি ভাবে কিছু ফরজ বিধিবিধান আছে, যে বিধিবিধানগুলো আমরা মনেও করি না যে এগুলো ফরজ। চিল্লা এখন ঠিক কিনা? নামাজ ফরজ এটা আমরা সবাই জানি, ঠিক কিনা? যাকাত ফরজ এটা আমরা সবাই জানি, ঠিক কিনা? হজ ফরজ এটা আমরা সবাই জানি, ঠিক কিনা? রোজা ফরজ এটা আমরা সবাই জানি, ঠিক কিনা? এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হক। কার হক? আল্লাহ তাআলার হক। হক দুই প্রকার, হকুল্লাহ আর হকুল ইবাদ। হকুল্লাহ আর হকুল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের হক হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হচ্ছে আল্লাহর হক। আর বান্দার হক হচ্ছে মানুষের সাথে লেনদেন, মুআশারাত, আখলাক। আপনি নামাজ পড়ে নাই, রোজা রাখেন নাই, হজ করে নাই, যাকাত দেন নাই, মৃত্যুর পরে চাইলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে, কারণ আল্লাহ তাআলা রহমান, রহিম, গফফার, সাত্তার, ঠিক কি না? পক্ষান্তরে মানুষকে কষ্ট দিয়েছেন, অন্যান্য মাখলুকাতকে কষ্ট দিয়েছেন, আল্লাহ বলবে যাও তুমি ওর থেকে আগে মাপ নিয়ে আসো, তারপরে জান্নাতে যাও। তাহলে ইম্পর্টেন্ট হক আল্লাহ রাব্বুল আলামিনের ঠিক, কিন্তু আল্লাহ তাআলা চাইলে মাফ করে দেবে, এটা মাপ পাওয়ার একটা অপশন আছে। কিন্তু বান্দাদের থেকে মাপ, মানুষদেরকে কষ্ট দিয়েছেন, মানুষদের টাকা আত্মসাৎ করেছেন, মানুষের উপরে জুলুম করেছেন, এটার থেকে মাপ পাওয়ার কোনো অপশন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, বান্দারে এই পৃথিবীতে তুমি দুনিয়ার ভিতরে চলবে, মানুষদের সাথে কেমনে আচরণ করবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, বান্দারে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। তুমি যদি মানুষদের উপর রহম না করো, মানুষদের উপরে মায়া না করো, মানুষদের উপর দয়া না করো, মানুষদের উপরে যদি ভালোবাসা আন্তরিকতা তোমার ভিতরে যদি না থাকে, বান্দারে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা, দয়া, আন্তরিকতা তোমার থেকে উঠাই নেবে। বলেন নাউজুবিল্লাহ।
এ বান্দা, তুমি যদি মানুষদেরকে মাফ করে দাও, মানুষদের সাথে ভালো ব্যবহার করো, মানুষদেরকে যদি সম্মান করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রহম দয়া করবেন। এই জন্য বান্দা, নিজে যদি সম্মানী হতে চাও তাহলে মানুষকে সম্মান করো, নিজে যদি বড় লোক হতে চাও তাহলে মানুষের বড় লোকই ধন সম্পদ থেকে হিংসা করিও না। নিজে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কবুল হতে চাও তাহলে মানুষদেরকে ইবাদতের দিকে উৎসাহ করো, মানুষদের ইবাদত থেকে হিংসা করিও না। যে কোনো বিষয় আপনি যেটা হতে চান বলে ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি ক্ষতি করেন বা ওটা থেকে হিংসা করেন, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনো না কোনো দিক দিয়ে ক্ষতি করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন কারো না কারো মাধ্যমে আপনার থেকে সেটা ক্ষতি করে নেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, বান্দারে, এই মানুষদের সাথে হক তোমাদের যেমনি ভাবে আছে, মানুষদের হকের ভিতরে এক নম্বর সর্বোত্তম হক হলো তোমাদের মা বাবার হক। পৃথিবীর ভিতরে যত রকমের হক আছে মানুষদের মধ্যে তোমার মা বাবাও তো তোমাদের জন্য সবচেয়ে সম্মানের জায়গা। বলে মানুষদের হকের ভিতরে সব থেকে উত্তম হক, সবচেয়ে বড় হক হলো মা বাবার হক। চিল্লা কোন ঠিক কিনা? ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হে বান্দারা, তোমরা দুনিয়ার ভিতরে তোমার মা বাবার সঙ্গে কেমন আচরণ করবে, কিভাবে কথা বলবে, হে বান্দা, দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, বান্দারে, তোমরা দুনিয়ার ভিতরে নেতার সঙ্গে যেইভাবে কথা বলো, নেত্রীর সঙ্গে যেইভাবে কথা বলো, হে বান্দা, তোমরা হুজুরের সঙ্গে যেইভাবে কথা বলো, পীর সাহেবের সঙ্গে যেমনি কথা বলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এর চেয়ে কোটি কোটি গুণে বেশি তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সম্মানের সাথে কথা বলবে। কেননা দুনিয়ার জমিনে তোমাদের মা বাবা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত দুটো উত্তোলন করে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে কবুল করে নেবেন, পুরা পৃথিবীর মানুষগুলো যদি তোমার জন্য এইভাবে হাত উঠায়, বলে তোমাদের পুরা পৃথিবীর মানুষের দোয়াটা যতটা না তোমাদের জন্য কার্যকরী হবে, আল্লাহ তাআলা দরবারে কবুল হবে, এটার গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দেন নাই। কিন্তু তোমার জন্য তোমাদের মা বাবা যখন তোমার জন্য দোয়ায় হাত উঠাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দোয়াটা কেমনে কবুল হবে বান্দা তুমি জানো? হে বান্দা, বন্দুকের গুলি মারলে যেমনি ভাবে মিস হইতেও পারে নাও হইতে পারে। বলে বন্দুকের গুলি মিস হওয়ার না হওয়ার অপশন আছে, কিন্তু তোমার মা বাবা যখন তোমার জন্য দোয়া করবে, এই দোয়া আল্লাহ তাআলার দরবারে কোনোদিন মিস হবে না। বলেন সুবহানাল্লাহ। হে বান্দা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কেমনি কথা বলবে? ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমরা তোমাদের মা বাবার সঙ্গে কথা বলবে, কোনোদিন ধমক দিয়ে কথা বলবে না, কোনোদিন কষ্ট দিয়ে কথা বলবে না, বরং তাদেরকে সর্বোচ্চ সম্মানের সাথে কথা বলবে, বরং তাদেরকে সর্বোচ্চ মায়ার ভালোবাসার সঙ্গে কথা বলবে। হে বান্দারা, তোমরা দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো এই প্রেসক্রিপশন যদি মেনে দুনিয়ার জমিনে চলো, আল্লাহর নবী বলেন, হে বান্দা, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কেন সন্তুষ্ট হবে জানো? জানো হে বান্দা, দুনিয়ার ভিতরে তোমার পীর সাহেবের জন্য দোয়া করবে, কিভাবে দোয়া করবে এটা বলে দেন নাই, উস্তাদের জন্য কিভাবে দোয়া করবে সেটাও বলে দেন নাই, তোমার নেতার জন্য কেমনে দোয়া করবে সেটাও কোরআনে বলে দেন নাই, তোমার নেত্রীর জন্য কিভাবে দোয়া করবে সেটাও কোরআনুল কারীমের মধ্যে বলে দেন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাবার জন্য কেমনে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে শিখাই দিয়েছেন, বান্দা তোমরা পড়ো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পড়ো। এটা হচ্ছে মা বাবার জন্য দোয়া। এটা কিসের দোয়া? মা বাবার জন্য দোয়া। বাথরুমে যাওয়ার দোয়া আছে না? বের হওয়ার দোয়া আছে না? মসজিদে যাওয়ার দোয়া আছে না? মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না? মসজিদ থেকে বের হওয়া, ঢোকা, এগুলো দোয়া শিখাই দিয়েছে কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মা বাবার দোয়া শিখাই দিয়েছে কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। হে আল্লাহর বান্দা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রেজাল রব্বি ওয়া রাজাল ওয়ালিদি ওয়া সাকাতুর রব্বি ওয়া সাকাতুল ওয়ালিদি। হে বান্দা, মা বাবাকে যদি তোমরা সন্তুষ্ট করো তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়। মা বাবাকে যদি অসন্তুষ্ট করো তাহলে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। হে বান্দা, দুনিয়ার জমিনে মা বাবাকে সম্মান করার মাধ্যমে অসংখ্য মানুষ সম্মান হয়েছে। মা বাবাকে অসম্মানী করার কারণে অসংখ্য মানুষ অসম্মানী হয়েছে। চিল্লা এখন ঠিক কিনা?